হ্যালো গাইস, আজকের এই ভিডিওতে আলোচনা করব দশম শ্রেণী সম্পাদ্য। এখানে প্রশ্নটি হলো ছয় সেমি, আট সেমি, দশ সেমি বাহু বিশিষ্ট ত্রিভুজ অঙ্কন করো। এখানে ত্রিভুজ আঁকো, এই ত্রিভুজের অন্তর্বৃত্ত অঙ্কন করো। এখানে ছয় সেমি, আট সেমি, দশ সেমি দেখিয়ে দিচ্ছি। এখানে এখান থেকে শুরু হবে ছয় সেমি, তারপরে হচ্ছে আট সেমি, আর তারপরে হচ্ছে দশ সেমি। এটা হচ্ছে ছয় সেমি, তারপরে হচ্ছে আট সেমি, এটা হচ্ছে দশ সেমি। এই তিনটি ত্রিভুজের বাহুর সাহায্যে একটি অন্তর্বৃত্ত অঙ্কন করতে হবে। আগে প্রথমে হচ্ছে ত্রিভুজ অঙ্কন করতে হবে। প্রথমে এখানে একটা দশ সেমি এখানে কেটে নিয়ে আগে দশ সেমি থেকে বড়, এখানে নাম দিলাম হচ্ছে এ, এখানে হচ্ছে বি। এবার দশ সেমি মাপটা এখানে কেটে নিচ্ছি এখানে। তারপরে এ বিন্দু বসিয়ে একটি চাপ দিলেন এখানে দশ সেমি। তারপরে যেখানে পাঁচ সেমি ছয় সেমি মাপটা নিচ্ছি এখানে। তারপর এ বিন্দু বসিয়ে একটি চাপ উপরে, তারপর হচ্ছে আট সেমি। এবার বি বিন্দু বসিয়ে একটি চাপ। প্রথমে ত্রিভুজ তৈরি করতে হবে এখানে। তারপরে হচ্ছে এখানে যুক্ত করে দিচ্ছি এখানে, এখানে নাম দিলাম হচ্ছে সি। এবার অর্ধেকের বেশি নিয়ে এখানে একটি পরিমাপ নিয়ে এরকম মাপ নিয়ে এখানে হচ্ছে প্রথমে এ বিন্দুর চাপ দিয়ে কেটে নেই। তারপরে এখানে বসে উপরে একটি চাপ, তারপর এখানে একটা চাপ কেটে দিলাম। ঠিক একই মাপে কেটে নিলাম, এখানে চাপ দিয়ে এখানে এখানে তাই এখান থেকে কেটে দিলাম এখানে।
এবার হচ্ছে এখানে, তারপর হচ্ছে যেখানে যুক্ত হবে, এখানে যুক্ত হয়ে গেলে এখানে নাম দিতে, এখানে বসিয়ে দিতে হবে কম্পাসটি, এখানে নাম দিতে হবে ও। কম্পাসটি এখানে বসিয়ে নিলাম, বাহুগুলো এখানে এইভাবে সমান করে নিতে হবে, এইভাবে সমান করে নিয়ে এখানে চাপ দিতে হবে। এইভাবে চাপ দিলে এখানে অন্তর্বৃত্ত তৈরি হয়ে যাবে। এখানে সামান্য একটু স্পর্শ হয়নি এখানে। তারপর হচ্ছে এখানে এইভাবে চাপ দিতে হবে এখানে, তারপর ওই মাপে এখানে কেটে নিলাম, ঠিক এই অপোজিটে বসিয়ে এখানে যুক্ত করলাম এখানে, তারপরে হচ্ছে এইভাবে যুক্ত করে দিলাম, হয়ে গেল পরিবৃত্ত। এখানে এখানে লিখতে হবে, এখানে লিখতে হবে নিচে নির্ণয় বৃত্তটি হবে হচ্ছে ত্রিভুজ এ বি সি এর অন্তর্বৃত্ত, এই লাইনটি লিখতে হবে। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক দাও, আর আমার চ্যানেল নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আর এই ধরনের প্রশ্ন উত্তর পাওয়ার জন্য পাশে বেল আইকনটি প্রেস করে দাও।